সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 24শে জুন সোমবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ার বাজারে আবার কি হলো, আজকে পতন কেন, আজকে কি এমন হলো। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমরা আজকে Dhaka stock exchange এর বাজারের 26.95, that means 27 পয়েন্টের মতো পতনের পিছনে প্রেক্ষাপটগুলো এবং বিষয়গুলো এবং বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আমরা আজকে দেখছি বাজার 5247 পয়েন্টে ওপেন হয়ে 5256, that means মাত্র 9 পয়েন্টের একটা ভ্যারিয়েশন ছিল। এই 9 পয়েন্টের ভ্যারিয়েশন এবং একটি সময় 5247 পয়েন্ট থেকে 5195, that means প্রায় 52 পয়েন্টেরও একটা পতনে চলে গেছিলো Dhaka stock exchange একটি সময়। পরবর্তীতে সেটি রিকভারি করে 5220-এ ক্লোজ হয়, that means 26.95 point correction হয়। তো বন্ধুরা, আমরা বাজারের আজকে দেখব লক্ষণীয় বিষয় হলো গতকাল থেকে আজকে 6 কোটি মতো লেনদেন কম হয়েছে, 479 কোটি টাকার লেনদেন হয়েছে। গতদিন আমরা লেনদেন দেখেছি 485 কোটির, কিন্তু আজকে সে 585 থেকে 479, that means 6 কোটি কমেছে। ওভারঅল এভারেজ যে উইকলি এভারেজ 417 কোটি আছে, সেখান থেকে অবশ্য লেনদেন এখনও বেশি রয়েছে। তো বন্ধুরা, আমরা 72 কোটি মতো বেশি রয়েছে, সরি 62 কোটি মতো এভারেজ, উইকলি এভারেজ থেকে। আমরা আজকে লক্ষণীয় পরিবর্তন দেখছি, গেনারের সংখ্যা মাত্র 94টি ছিল, 264টি লুজার ছিল, 51টি অপরিবর্তিত ছিল। লেনদেনে কিন্তু খুব একটা তারতম্য আমরা দেখতে পাচ্ছি না, মাত্র 6 কোটি গতদিন থেকে লেনদেন কম হয়েছে। আজকে যে এই যে 27 পয়েন্টের পতন এবং একটি সময় 52 পয়েন্টেরও কারেকশন ছিল, এর পিছনের কারণ ও প্রেক্ষাপটগুলো আমরা যদি আলোচনা করি। তার মধ্যে আমরা এটি একটি কথা পরিষ্কার বলা যায় যে বাজার কিন্তু টানা 5 দিন ইনক্রিজ করছিল, 5070 পয়েন্ট থেকে বৃদ্ধি হয়ে 5247-এ ইন্ডেক্স যায় ক্লোজ ভ্যালু। সেই লেভেল থেকে 177 পয়েন্টের একটা ইনক্রিজের পর আর আজকে যে 27 পয়েন্ট একটি কারেকশন হয়েছে, এটি কিন্তু অস্বাভাবিক কিছু নয়। এরপরও বাজারে আজকে আমরা গত দিন রাত্রি থেকে একটি গুজব, একেবারে ভুয়া গুজব বিষয়টি বাজারকে নেগেটিভে ত্বরান্বিত করছে। সেই বিষয়টি হলো 2রা জুলাই থেকে যে আরও 90টি শেয়ারের জেড গ্রুপে যাওয়ার একটা ভুয়া গুজব বাজারে ফেসবুক থেকে শুরু করে মিডিয়ায় বিভিন্ন জায়গায় ফেসবুকের মাধ্যমে একটা গুজব ছড়িয়েছে। সেইটি একেবারে ভুয়া বাস্তব। কারণ আপনারা জানেন সেই যে সার্কুলারে বলাই আছে বিসেকের যে এই বর্তমানে জুলাইয়ের পর আগস্ট সেপ্টেম্বরে যে কোম্পানি জুন ক্লোজিংয়ের শেয়ারগুলো যদি তারা ডিভিডেন্ড না প্রদান করে 3 বছর পর, তাহলে তখন তাদের ডিভিডেন্ড না দেওয়ার কারণে সেই সকল কোম্পানিগুলো জেড গ্রুপে যাবে। সেই ক্ষেত্রে এখনই এই জুলাই মাসেই সেই শেয়ারগুলো জেড গ্রুপে যাবে বা আরও কিছু ইনস্ট্রাকশন আছে সেই অনুযায়ী কিন্তু এখনই এগুলো হওয়ার কথা না। কিন্তু এটাকে কিছু বিনিয়োগকারী আছে স্বার্থ লাভের জন্য বা তারা হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই ধরনের ভুয়া গুজব ছড়িয়ে বাজারকে অস্থিতিশীল করতে চায় বা করছে। তো আমি মনে করি এটা একেবারেই সম্পূর্ণ একটা ভুয়া বিষয়, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই এবং এই বিষয়টি আজকে বাজারে পতনকে ত্বরান্বিত করেছে। এর সাথে যে এই যে 177 পয়েন্টের ইনক্রিজ হওয়ার পর স্বাভাবিকভাবে কিছুটা পয়েন্ট কারেকশন হওয়া স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো বন্ধুরা, আমরা এবার বাজারের আরও কিছু বৈশিষ্ট্যগুলো দেখব। সেক্টর ওয়াইজে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের 52 কোটি টাকা লেনদেন হয়ে 1 নম্বর পজিশনে ছিল ভ্যালুর দিক দিয়ে, লেনদেনের ভ্যালুর দিক দিয়ে। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল 2 নম্বরে ছিল 52 কোটি 40 লাখ ছিল, 52 কোটি 40 লাখ ফুড অ্যান্ড অ্যালাইড 1 নম্বর, 52 কোটি টাকা লেনদেন হয়ে 2 নম্বরে ছিল ফার্মাসিউটিক্যাল কোম্পানি, 3 নম্বরে textile sector, fuel and power 4 নম্বরে, ইঞ্জিনিয়ারিং 5 নম্বরে। তো ওভারঅল যদি গেনারের দিক দিয়ে দেখি তাহলে আমরা দেখছি ওভারঅল আজকে টেক্সটাইল সেক্টরে কিছুটা গেনারের আধিক্য ছিল, তাছাড়া ওভারঅল সব সেক্টরেই গেনারের কিন্তু পার্সেন্টেজ কম ছিল। ফার্মাসিউটিক্যাল সেক্টরেরও কিছুটা গেনারের আমরা দেখছি। ওভারঅল টেক্সটাইলে 43% গেনার আমরা দেখেছি, ফুড অ্যান্ড অ্যালাইডে 28। তো ওভারঅল আমরা ফুড অ্যান্ড অ্যালাইড ইট এবং ফার্মাসিউটিক্যাল এবং টেক্সটাইল এই তিনটি সেক্টরই মার্কেটে আজকে ডমিনেট করছে। বন্ধুরা দেখুন, বাজার 5270 পয়েন্ট 11ই জুন ছিল, সে লেভেল থেকে টানা 5 দিন বৃদ্ধি হয়ে 5247 গত 23শে জুন হওয়ার পর আজকে কিছুটা কারেকশন হয়েছে। That means 177 পয়েন্টের ক্লোজ ভ্যালু ভিত্তিতে বৃদ্ধি হয়ে, যদিও 5300 হাইস্ট লেভেল ছিল, তো হিসাবে যদি করা যায় তাহলে 5070 230 পয়েন্টের একটা ইনক্রিজ করার পর স্বাভাবিকভাবে কিছুটা সেল প্রেশার আসাই স্বাভাবিক, সেটাই এসেছে। এবং এটার সঙ্গে আজকে যে প্যানিক, এইটা ভুয়া গুজব প্যানিক আকারে সৃষ্টি করার ফলে আজকে এই অবস্থা হয়েছে। তবে আরেকটি বিষয় লক্ষ্য করা যায় যে বাজারে কিন্তু আমরা যে পয়েন্ট কারেকশন হয়েছে কিন্তু ও লেনদেন কিন্তু একরকম স্বাভাবিক বলা যায় গত দিনের থেকে আজকে মাত্র 6 পয়েন্টের কম। ওভারঅল টোটাল বাই এবং সেলের যদি আমরা হিসাবটা দেখি তাহলে 74,35,000 সেল 81,74,000, এটা অ্যাগ্রেসিভ বাই এবং সেল, এইটার ভিত্তিতে আমরা যদি দেখছি। তো বন্ধুরা, এরপরে আমরা বাজারের বর্তমানে টেকনিক্যাল ইন্ডিকেটারগুলো দেখব। বন্ধুরা, আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। আমরা টেকনিক্যাল ইন্ডিকেটারগুলো দেখব। ঢাকা স্টক এক্সচেঞ্জের টেকনিক্যাল বিশ্লেষণে আমরা দেখছি ইচিমোকু ক্লাউডের নিচেই রয়েছে। আজকে বিয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। সুপার ট্রেন্ড এখনও গ্রিন সিগন্যাল কনভার্ট হয় নাই। ভলিউম ওঠানামা করে লেনদেন হচ্ছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স ASI দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে রয়েছে। ডাউন ট্রেন্ড লেভেল রেডেক্সের মান স্ট্রং পয়েন্টে থাকলেও নিম্নমুখী ধারা চলমান আছে। বলিঞ্জার ব্যান্ড ওয়াইডেড পজিশন থেকে নিম্নমুখী অবস্থান শো করছে এবং অসম অসিলেটর ডাউন ট্রেন্ড লেভেল, চাইকিন অসিলেটর এখনও জিরো লাইনের উপরে যায় নাই। Fisher transform blue line orange লাইনকে ক্রস করছে এবং জিরো লাইনের উপরে থেকে আপ ট্রেন্ড পজিশনে রয়েছে, সুপার আপ ট্রেন্ড পজিশনে। কেএসটি লেভেলও আমরা blue line, green line, green line, orange লাইনকে ক্রস করে, যদিও জিরো লাইন ক্রস করে নাই। মেজরিটি রোল আপ ট্রেন্ড পজিশনে রয়েছে এবং 50+ রয়েছে। মাস ইন্ডেক্স আমরা ঊর্ধ্বমুখী অবস্থানে দেখছি, আপ ট্রেন্ড পজিশন, এবং মোমেন্টাম ইন্ডিকেটার আমরা ডাউন ট্রেন্ড লেভেল দেখছি। মানি ফ্লো ইন্ডিকেটারে মানি ফ্লো আমরা বেশ কিছু মানি ফ্লো বাজারের আমরা ইনক্রিজ অবস্থায় দেখছি, আমরা সেটাই পরে দেখবো। আরএসআই ইন্ডিকেটার 42, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই আমরা দেখছি। অপরদিকে বাজারের এই স্টচাস্টিক আরএসআই দেখছি ব্লু লাইন অয়েলকে টাচ করছে। ট্রেন্ড ইনস্ট্যান্ট টিএসআই আমরা যদি দেখি up down trend level, tricks indicator down trend level, two stain ইন্ডিকেটারও আমরা ব্লু লাইন ওয়ানকে ক্রস করলেও ডাউন ট্রেন্ড লেভেল রয়েছে। আমরা বাজারের মানি ফ্লোটা আবার দেখবো বন্ধুরা। মানি ফ্লো গত 11ই জুন মানি ফ্লো 39 ছিল, 32 ছিল, তারপর মানি ফ্লো ধীরে ধীরে বৃদ্ধি হয়ে গত 23শে জুন মানি ফ্লো দাঁড়ায় 50-এ, আজকে মানি ফ্লো কিছুটা কমে 49.99। তো that means money flow overall ধরা যায় যে স্বাভাবিকভাবে রয়েছে বাজারের। তবে ম্যাকডি ইন্ডিকেটারও আপট্রেন্ড পজিশনে রয়ে থাকলেও সুপার আপট্রেন্ড কিন্তু তৈরি হয় নাই এখনও, কিন্তু ব্লু লাইন অনলাইন ক্রস করছে। অপরদিকে মোমেন্টাম ইন্ডিকেটারও ডাউন ট্রেন্ড লেভেল, মানি ফ্লোটা ইনক্রিজ আছে। আরএসআই কিন্তু খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি যে এটা আপট্রেন্ড পজিশনে ভালো অবস্থান শো করছে, যেটি প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, মার্চেন্ট ব্যাংক, ইনস্টিটিউট এই ফিশার ট্রান্সফর্মকে অবজার্ভ করে বেশি। তো বন্ধুরা, বাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি যে একটি কথাই বলতে চাই, এটা স্বাভাবিক বিষয়ে আজকে যেটা বর্তমান কারেকশন হয়েছে, স্বাভাবিক কারেকশন আমি মনে করি। এখানে এত পয়েন্টগুলো 230 পয়েন্টও একটি সময় টাচ করছিল, সেই লেভেল থেকে এই 26-27 পয়েন্টের কারেকশন এটি কোনো বিষয় নয়। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্যানিক হবেন না, আতঙ্কিত হবেন না, গুজবে কান দেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।